আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত কুয়েতে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে অথবা জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করতে পারবে, পুনরায় কুয়েতে প্রবেশের সুযোগ পাবে। সাধারণ ক্ষমার আর বেশি দিন বাকি নেই। ঈদুল আজহার পূর্বে তেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল ধরনের সরকারি কাজ করা যাবে। এরপর ঈদুল আজহার ছুটি শুরু হয়ে যাবে। সতেরোই জুন পর্যন্ত সাধারণ ক্ষমার মেয়াদ থাকলেও তেরোই জুনের মধ্যেই সকল কাজ সম্পন্ন করতে পারবে। তবে সতেরোই জুন তারিখ পর্যন্ত ফ্লাইট সাধারণ ক্ষমার জন্য প্রযোজ্য হবে। অবৈধ প্রবাসীদের মধ্যে যারা এখনও সাধারণ ক্ষমা সুযোগটি কাজে লাগাননি, কাজে লাগিয়ে নিতে পারেন। অন্যদিকে গ্রীষ্মকালীন ছুটিতে কুয়েতের স্থানীয় নাগরিক সহ প্রবাসীদের ট্রাভেল বা ভ্রমণের চাহিদা বেড়ে যাবে। এই সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সতর্কতা স্বরূপ সকল নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্কবার্তা হিসেবে বলা হয়েছে যে নাগরিক এবং প্রবাসীরা ভ্রমণের সময় পাসপোর্ট যেন সংরক্ষণ করে রাখে, কেননা ইতিমধ্যেই বেশ কয়েকটি পাসপোর্ট চুরির ঘটনা ঘটেছে। এছাড়াও নাগরিক এবং প্রবাসীদেরকে তাদের নিজ নিজ বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে তালা ব্যবহার সহ সকল ধরনের নিরাপত্তা গ্রহণ করতে বলা হয়েছে, কেননা সাম্প্রতিক সময়ে কুয়েতে চুরিসহ বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। এই মুহূর্তে যারা ট্রাভেল করছেন এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেননি, এয়ারপোর্টে সুযোগ সুবিধা পেলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারেন। এবং এই মুহূর্তে যারা কুয়েতের বাইরে রয়েছে তারা কুয়েতে প্রবেশের সময় এয়ারপোর্টে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারেন। এছাড়াও কুয়েতে প্রবেশের পরও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নিতে পারেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সময় রয়েছে। পহেলা জুন দুই হাজার চব্বিশ থেকে কুয়েতের নতুন ভিসা খোলা হয়েছে। শ্রমবাজারে নতুন শ্রমিক নিয়োগের ক্ষেত্রে নতুন ভিসার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। অনেক দেশের সাথেই স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা চলমান থাকলেও বাংলাদেশের সাথে লামানা পদ্ধতিতে ভিসা চলমান রয়েছে। আজকের কুয়েতের সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় উনপঞ্চাশ ডিগ্রি। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো বিরাশি টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।